Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবার একটা ব্লগ আমি স্টার্ট করলাম। এখন আমরা যাচ্ছি শান্তিনিকেতনে। হ্যাঁ, ভালো লাগছে। শান্তিনিকেতন যাচ্ছি আমরা এখন, সোনাঝুড়ি হাট। এই যে দিদি, দিদির সাজ। চলুন সঙ্গে থাকবেন, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আমাদের গাড়ির জন্য আমরা ওয়েট করছি, এখনো গাড়ি আসেনি। এই এটা নিয়ে আছে ওই ট্রাইপডটা, এখনো গাড়ি আসেনি। গাড়ি এসে গেছে না আসেনি?
যেতে
এসে গেছে, দেখি যাওয়া যাক। অনেকটাই রাস্তা। আমরা কোনোদিন শান্তিনিকেতনে আমি তো যাইনি, দিদিও মনে হয় যায়নি। যাইছিস তুই?
আমি আগে গেছি সেই বাপির সাথে। কোথায় যাচ্ছ?
ঠিক মনে নেই।
কি হলো?
কি হলো ওইদিকে তাহলে চলো যাওয়া যাক, ওখানে গিয়ে শেয়ার করছি, সঙ্গে থাকবে। এই যে আমাদের গাড়ি, এটা করে আমরা যাব শান্তিনিকেতন। দিদির কাছে ঢং করছো দিদির সঙ্গে? তোমার হাতের এটা দেখাও, হাতে কি পড়েছে এটা? থাক থাক, ওটা খুলছিস কেন? দেখছিস তো? আয় চল। এই নীল এটা লাগিয়েছিস, নীল এটা লাগিয়েছিস, বোঝা যাচ্ছে, ভালো লাগছে। চলো চলো।
হ্যাঁ, বেরিয়ে যাচ্ছি, অসুবিধা হবে না, বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে। জামাইবাবু আগে শান্তিনিকেতন গেছে?
হ্যাঁ, শান্তিনিকেতন একবার গেছি আমি, সেই যেবারে সেই সভ্যতার সঙ্গে গেছিলাম, সেই এতে। হ্যাঁ হ্যাঁ, সভ্যতা গাড়ি নিয়ে এসেছিল না।
ও হ্যাঁ, তো আমি একা একবার গেছিলাম সব্যদার সাথে, সেই কুম্ভ মেলা, কুম্ভ মেলায়।
আমি ছোটবেলায় গেছিলাম, ভুলে গেছি। আমি সেই ছোটবেলায় গেছি। সুমন তো যায়নি, সুমন কোথাও যায়নি।
ওই সময় করলে গেছিল
তুমি গেছিলে?
আমি বল, হ্যাঁ, আর বোলপুর তো বললো তো মামার বাড়ি বললাম তো, এ থাকে বাবানদার মামার, ওদের বাড়িতে গেছি। আর ওখান থেকে কঙ্কালী, না সাইড আর কঙ্কালীতলায় পিকনিক করতে গিয়েছিলাম কোপাই নদীর তীরে।
কিন্তু তুমি ঘোরোনি, সাইট সিন করেছো না? হুম।
এ আমাদের পিকনিক হয়েছে।
এখনকার আমরা কঙ্কালেশ্বরী মন্দিরে এলাম, চলুন দেখাই। এইটা মেন মন্দির।
না, মন্দির ওদিকে বলছে
আমি হিটার এলাম।
তো চলুন, এই দেখুন কত এখানে পাওয়া যাচ্ছে।
সে গামছা দিয়ে।
হ্যাঁ, এই যে এখানে মার্কেটটা, ঢোলগুলো এই যে, এগুলো কি কিউট মাটির, এগুলো মাটির তো।
তবলা আছে, তবলা প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, এই তো তবলা। আর কিরকম দাম? এটা হচ্ছে এইখানেই হচ্ছে কোমর পড়েছিল মায়ের, কঙ্কালেশ্বর মন্দিরে কঙ্কাল পড়েনি, কোমর পড়েছিল, যেটা এখানে এসে আমরা জানতে পারলাম। আর এইখানে এইগুলো মনে হচ্ছে মানতের জন্য সব টাঙিয়ে রেখেছে, মানে যারা যারা মানত করে যায় তারা ঘন্টা টাঙিয়ে দিয়ে গেছে। কত ঘন্টা আছে
চল
এইখানেও, কত আছে গাছে দেখ।
সুমন আসবে আবার, হ্যাঁ?
হ্যাঁ, গরম পড়ে গেছে না, দেখ কত মানত করেছে সব গাছে, গাছ ভর্তি হয়ে আছে। নিশ্চয়ই ঠাকুরের এখানে পূর্ণ হয়, নাহলে কেন করবে লোক। এই দেখুন এখানে 51 পিঠের শেষ পিঠ পড়েছিল, এখানে লেখা আছে। আমাদের দর্শন হয়ে গেল, এবারে আমি যাব, তারপরে সুমন আসবে, কারণ ছেলেটা ঘুমিয়ে পড়েছে সেই কারণে আসতে পারছে না। গেলে তারপরে আসবে। দেখলি আমাদের কটা পিঠ দেখা হয়ে গেল, দুটো পিঠ দেখাই হয়ে গেল বল। কালকে যেটা দেখলাম, কি দেখলাম রে? কঙ্কালেশ্বর, আর এটা, হ্যাঁ কঙ্কালীতলা, আর এইটা
কঙ্কালীতলা। এটা তো কঙ্কালীতলা।
ওইটাও কঙ্কালীতলা ছিল, এইটাও কঙ্কালীতলা।
কোথায় কঙ্কালীতলা?
কালকে যেটা দেখলাম
ওটা কঙ্কালীতলা নাকি?
ঠাকুরের দর্শন করে আমরা চলে গেছিলাম শান্তিনিকেতন। শান্তিনিকেতনে গিয়ে খিদে পেয়ে গেছিলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো সেখানে গিয়ে আগে আমরা খাওয়ার জন্য এই রেস্টুরেন্টটায় চলে এসেছিলাম, কি রামশ্যাম রেস্টুরেন্ট বলে। তো প্রচুর ওয়েটিংয়ে আছে দেখুন, বসেছিল। তো কোনো কষ্ট করে আর কি, আমাদের কপালটা একটু ভালোই ছিল, তো বসতে হয়নি, ভিতরে খালি হয়ে গেছিলো। তো সঙ্গে সঙ্গেই আর কি আমরা ঢুকে পড়েছিলাম। তো দারুণ খাওয়া দাওয়া ছিল আর কি। আর তখন প্রায় বেজে গেছিলো 3:30। তো 3:30-র সময় আমরা খেতে বসলাম। দেখুন এখানে কত কিছু দিয়েছে, ধোকার ডালনা, আলুর চিপস, পাঁপড় ভাজা, পোস্ত, চাটনি, ডাল, আর ছিল চিকেন কষা। দারুণ খেলাম, দারুণ খেলাম। বিশ্বাস করুন, আপনারা শান্তিনিকেতনে গেলে অবশ্যই খাবেন এই হোটেলটায়। তো তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম শাড়ি দেখার উদ্দেশ্যে, যেটা মেয়েদের সবসময় আকর্ষণের একটা জিনিস। সেটা আমার আর দিদির দুজনেরই আকর্ষণের জিনিস ছিল। তো সেই কারণেই আর কি মেনলি শান্তিনিকেতনে যাওয়া। তো শান্তিনিকেতনে যাওয়া হয়েছিল, কিন্তু একটু দেরি হয়ে গেছিলো, পুজো টুজো দিয়ে আমরা গেছিলাম না, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছিলো। আর একটু আগে গেলে মিউজিয়ামটা দেখা হতো, মিউজিয়ামটা আমার দেখা হয়নি। আর এখানে আমার ছেলে এই যে তলোয়ারটা দেখে বায়না করছে, খাওয়া দাওয়ার পরে তলোয়ার দেখে বায়না করছে, বমি করে দেবে বলে ওর বাবাকে বললাম কিনেই দাও। এই যে বায়না শুরু হলো, একটার পর একটা বায়না চলতেই থাকছে। তো এই দেখুন, এগুলো হচ্ছে কাঁথা স্টিচ শাড়ি, এক কাড়ি কাঁথা স্টিচ, যেটা দেখে আমার চোখ দাঁড়িয়ে গেছে। আমার কাঁথা স্টিচ শাড়ি পার্সোনালি ভীষণ পছন্দের একটা শাড়ি। তো সব রকমেরই ছিল, কম দামি থেকে বেশি দামি সব রকমেরই পাওয়া যাচ্ছিলো। আমি একটা কিনেছি, তো সেটা আপনাদের পরে ব্লগে অবশ্যই শেয়ার করব। এই দেখুন শাড়ি শাড়ি, চারিদিকে শাড়ি, চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। আর অনেক কিছুই ছিল, কিন্তু মেনলি শাড়িটাই আমরা দেখছিলাম আর কি, আমি আর দিদি দুজনে মিলে একটা একটা করে কিনেছি। গাছটা দেখুন কত মোটা আর কত বড়, অনেক পুরান।
পাবেন যেটা চিত্রশিল্পী নন্দলাল বসু পেন্টিং করেছেন। এই বটগাছের গোড়ায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর ছোট্ট করে একটা হাট কবিতা লিখেছিলেন, যেটা হচ্ছে কুমোর পাড়া, গরুর গাড়ি বোঝাই করা, পুলিশ গাড়ি, গাড়ি চালায় বক্সি মতন সঙ্গে যা ভাগনা মতন। এটা রবীন্দ্রনাথ ঠাকুর আমলের গাছ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লাগানো গাছ। আর ওই যে তাল গাছ দিয়ে ঘেরা একটা পুকুরের মতন কাটানো আছে, দেখতে পাচ্ছেন? ওখানে একটা পুকুর কাটিয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। ওই পুকুরের মাটিগুলিকে নিয়ে এখানে তিনটে ধাপ করে ভরাট করেছিলেন। তখন বটবৃক্ষ গাছটা ছিল না। এই তিনটে ধাপের মধ্যে বসে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সূর্য উদয় এবং সূর্য অস্ত যাওয়ার সময় তিনটি খড়ের ছাউনি মাটির বাড়ি দেখতে পাবেন। এই তিনটে বাড়ির একটা নাম, বাড়ি তিনটে নাম হচ্ছে দেহুলি বাড়ি।
হ্যাঁ,
এই দেহুলি বাড়ির মধ্যে বসবাস করে যান রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী। পুরো প্লেসটার নাম হচ্ছে মৃণালিনী আনন্দ পাঠশালা। এখানে প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 11টা পর্যন্ত গাছের নিচে ওপেন ক্লাস নেওয়া হয়। এই যে গাছের নিচে বেদি করা রয়েছে, এখনো হয়, সকাল এলে দেখতে পাবেন।
এখনো হয়।
এই বেদির মধ্যে টিচাররা বসে গোল করে আসন পেতে সকাল 6টা থেকে দুপুর 11টা পর্যন্ত ওপেন ক্লাস নেওয়া হয়। আনন্দের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে পড়াশোনাটা স্টার্টিং হয় বলেই রবীন্দ্রনাথ ঠাকুর এই প্লেসটির নাম রেখেছিলেন মৃণালিনী আনন্দ পাঠশালা, ওনার স্ত্রীর নামে নামকরণ।
বিশ্বভারতী লাইব্রেরি, তাই তো?
লাইব্রেরি, হ্যাঁ। আচ্ছা, তার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা হচ্ছে বিশ্বভারতী হেড অফিস, সেন্ট্রাল অফিস।
বিশ্বভারতী লাইব্রেরি।
বিশ্বভারতীর মধ্যে পড়াশোনা বা কোনো ক্লাস হয়, ক্লাস 2 থেকে ক্লাস 2 থেকে 10 পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর ঐতিহ্য মেনে কোনো রকম রুমে ক্লাস হবে না, ওই বাগানটাতে ক্লাস হয়।
এটা হচ্ছে ছাতিমতলা।
ফাটা ভবন যেটা ক্লাস বলে না, আমরা কোনটি হয় রূপ মৃত্যুম যদিও ভারতী আনন্দরূপে মন থেকে চাইলে ঈশ্বরকেও পাওয়া যায়, তাকে মন্দিরে বা মসজিদে যেতে হবে এমন কোনো নয়। মন্দিরটার তিনটে নাম, একটা কাঁচ মন্দির, একটা উপাসনা মন্দির, একটা ব্রাহ্ম মন্দির।
উপাসনা গৃহ।
এই মন্দিরটাকে তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
এটা খুব সুন্দর দেখতে,
এই মন্দিরের ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম দীক্ষা গ্রহণ করেছিলেন। যেদিনকার ব্রাহ্ম দীক্ষাটা গ্রহণ করেছিলেন সেদিনকার ছিল বুধবার।
দারুণ দেখতে।
তাই জন্য বুধবারটিকে মেনে প্রতি বুধবার সকাল 6টা থেকে 7টা পর্যন্ত এই মন্দিরের ভিতরে প্রার্থনা করা হয়। এই মন্দিরটার জন্য পুরো ইউনিভার্সিটি আমাদের এখানে বুধ বৃহস্পতিবার ছুটি থাকে, বাইরে বাইরে দেখবেন শনি রবিবার, কিন্তু আমাদের এখানে বুধ বৃহস্পতিবার কেবলমাত্র এই মন্দিরটার জন্য। কাজগুলো দেখছেন পুরোটা বেলজিয়াম কাজ, ইটালিয়ান স্টাইল। রাউন্ড করা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম হচ্ছে তালধ্বজ বাড়ি। বাড়িটিকে তৈরি করেছিলেন চিত্রশিল্পী নন্দলাল বসু। পুরো বাড়িটা মাটির বাড়ি, উপর দিয়ে ভারতমণি, বাড়ির মধ্যে এখানে তাল গাছ। এই বাড়ির মধ্যে বসবাস করে যান রবীন্দ্রনাথ ঠাকুর আমলের প্রথম টিচার তেজসচন্দ্র সেন মহাশয়। এই বাড়িকে কেন্দ্র করে রবি ঠাকুরের কবিতা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে কি মারা আকাশ যে কবিতাটা, এই বাড়িটাকে কেন্দ্র করে।
ওই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। হ্যাঁ, এই তো আছে তো, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
এটা হচ্ছে শান্তিনিকেতন পোস্ট অফিস। রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্ট অফিসটা মাটির ছিল। 1913 তারেন্দ্র।
দেখেছিস? বন্ধুরা, এই সবে আমরা এলাম একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে। বাচ্চা পার্টিদের চাউমিন আনা হয়েছে, চাউমিন খাচ্ছে বাচ্চা পার্টিরা, আর আমরা একটু অনেক ফ্রেশ হয়ে চা খেয়ে এলাম, বাইরে থেকে চা খেলাম। আর ভালো লাগছিল না বলে আর সেটা আপনাদের সাথে আর দেখাইনি। তো ভাবছি সুমন বলছে একটুখানি বাইরে মার্কেটে যাবে, দেখি একটু মার্কেট থেকে ঘুরে আসি। বাড়িতে তো থাকবো বসেই, তো এখানে আর বসে থেকে কি লাভ, একটু সামনের মার্কেটে যাই, গিয়ে দেখি একটু টুকটাক কিছু ভালো লাগলে কিনবো, না ভালো লাগলে কিনবো না। আর হ্যাঁ, সোনাঝুড়ি হাট থেকে একটা শাড়ি নিয়েছি, কি শাড়ি নিয়েছি আপনাদের সাথে পরে শেয়ার করবো বাড়িতে গিয়ে, তো সঙ্গে থাকবেন, ভালো লাগবে। ইয়ে সুমন ল্যাদ খাচ্ছে শুষে।
বাবা বাবা, হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, নবলোকে দেখুন।
আমরা চা খেয়ে এলাম,
হে আমার বাবা খেলা।
তুমি চা খাওনি, তুমি চা ফেলে দিয়েছো, বাবার হাতে ছাকা লাগিয়ে দিয়েছো।
বাবা দাঁড়িয়েছে।
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
মুড়ি আছে, মুড়ি হবে টিফিনে।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো লাস্ট ডে, তারাপীঠে বাড়ি যাওয়ার পালা। তো খুব বিরক্ত লাগছে, ভালো লাগছে না। গিয়ে আছে এই রান্না বান্না রান্না বান্না।
আসো বাবা, আসো।
পাঁচশো বাবা। আজ সুমনের হাতে বিস্কুট নিতে গেছে, চাটা পড়ে গেছে। ও ইচ্ছে করে ফেলেনি, বিস্কুট নিতে গেছে, চাটা পড়ে গেছে, সেকা লেগে গেছে। চপ মুড়ি নিয়ে যাওয়া হচ্ছে, উপরে চপ মুড়ি খাওয়া হবে আজকে।
বাইরে কি গরম।
আজ আমাদের 4:44-এ না 40-এ ট্রেন আছে, তো দেরিতে বেরোলেও অসুবিধা নেই।
ঘুমাচ্ছি ঘুমাচ্ছি।
সব দিদিয়া ঘুমাচ্ছে।
হ্যাঁ, আমি তো ঘুমাই।
হ্যাঁ বলছি প্যানেল করা আছে মধ্যিখানে,
ছাদে
চপের সাইজ দেখুন,
কি ইউরিয়া
মানে একটা ছাদের সাথে আরেকটার সাথে গ্যাপ আছে মধ্যিখানে।
তো তখনই খাবো, তখনই
কত বড় চপ।
করে গেছি।
ঘুগনিটা কি করে ঢালবো?
দেখো কি বলছে
আমরা রেডি স্টেডি গো। আমরা চেক আউট করে নিয়েছি একটা রুম থেকে, এই রুমে আমরা শিফট করে গেছি। এখানে বসে থাকবো, 4টের সময় করে বেরোবো। এখানে গল্প গুজব হচ্ছে, গান শোনা হচ্ছে, কপিরাইট ক্লেম পড়ে যাবে আমার। ফোন নিয়ে বসে আছে। ও সুমন আঙ্কেল বলেছিল একদিনই হয়েছে, সেটা কার্যকরী, তারপর থেকে আর হয়নি।
কিসে ফোনে
ফোন দেখতে বারণ করেছে। তো আমরা বাইরে থেকে ঘুরে আসি, দেখতে কি হবে।
বাড়ি বলছি
ক্যা সিন হে। এও ফোন নিয়ে, এও ফোন নিয়ে, এও ফোন নিয়ে। চলুন লাঞ্চ করতে যাই আমরা। এতক্ষণ ছেলেকে খাওয়াচ্ছিলাম,
মাথা।
এখন তিনিও ভাবছে যে ছবি উঠবে, ওই জন্য মুখটা এরকম করে দিচ্ছিল, এরকম করে।
হ্যাঁ, না না।
ওটা ব্লগে দেখতে।
এ করলে হয়, ট্রেন থেকে নামবো, নেমে ওখানে খাওয়া দাওয়া করবো, ট্রেনকে ড্রাইভার দাঁড়াতে বলবো ততক্ষণ।
হ্যাঁ, কেন কি ট্রেন কি আর যাতায়াত করবে না নাকি?
আরে দাঁড়াতে বলবো যে আমরা খেয়ে আসবো, তারপর উঠবো ট্রেন।
ও ওই তো মানে অযৌক্তিক কথা।
আর নাহলে হোম ডেলিভারি করে দিলে তো হয়।
হ্যাঁ, হোম ডেলিভারি ওদের
হোম ডেলিভারি
হোম ডেলিভারি ওরা বাবা অনেক টাকা পেয়ে নেবে।
বাবা।
যাওয়ার পথে গাড়িতে এতটা লাগলো, ট্রেনে এতটা লাগবে।
না, সব থেকে বড় একটা ঘরোয়া খাবার হয়েছে, মানে হাতে তেল লাগেনি, এটা আমার দেখে খুব ভালো লাগলো।
কালকে শান্তিনিকেতন আর আমরা দারুণ খেয়েছিলাম শান্তিনিকেতনে।
পরিবেশটাই এরকম, মানে এত সুন্দর আগে দেখ।
কোথায়?
ডবল ডেকার কলকাতায় আমার একবার হয়েছে।
আমি অনেকবার ছিল, একবার।
আমাদের খাবার আজকে কি গো এটা? এঁচোড়।
এটা কি?
এইটা কি এঁচোড়? পটল।
পটল।
এই শুরু হলো পটল। আগের বারে এসেও পটল খেয়েছি। পটল, এইটা আর একটা, এটা মিক্স না পনির, আজ পনির দিয়েছে, পনির, এই তো পনির।
পনির কোথায়? পনির
তুমি নিয়ে নাও, আমার পাত থেকে তোমার পাতে পড়েনি।
একা একা নেই।
এখানে ডাল আছে, ভাত, লেবু, থালি নিয়ে আছি আমরা সবাই, আর চিকেন, চিকেনটা আলাদা করে, চিকেন কষা, চিকেন কষা আর জামাইবাবুর ডিম। তো খেয়ে দিয়ে আমরা একটুখানি মার্কেটে লাস্ট ঘুরতে বেরিয়েছি, একটুখানি চারিদিক দেখে তারপরে 4টের সময় চলে যাবো, ট্রেন আছে 4:44, সেই কারণে একটুখানি আবার মার্কেটটা এইসব খেয়ে দিয়ে বেরিয়েছি আর কি, একটুখানি হাঁটতে।
চকলেট কিনবো মা।
চকলেট, এখানে চকলেট কোথায়? তো সব এ না, ও ভালো না, ওটা বাবা যেটা কিনছে কি ওইটা নে, বাবা যেটা কিনবে ওটা নে না, ওগুলো ভালো না। আমলকির কিছু থাকলে নাও না।
এইটা কিসের? এইটা
আমি আমলকি রেখে
হ্যাঁ
তেঁতুল।
আমি খাবো,
এটা
এই তো না বাইরে।
তেঁতুল তো তোর পছন্দ হবে না, ওর ফেভারিট জিনিস এই যে আমের
কোনটা টেস্টি হবে? এইটা না এটা না এটা?
হ্যাঁ আমের আচার, কাঁচা, এই তো সেই থেতো করে এ করা।
আচার ঠিক নয়, ছেঁচা। হ্যাঁ
আমাদের হোটেল বিনা পানি, এই হোটেলটায় আমরা আছি। আমরা এই উপরে আছি, এই যে উপরে। চলুন আজকের মতো তারাপীঠ ঘোরা হয়ে গেল এবছরের মতো। আবার সামনের বছর আসবো। প্রতি বছর যতদিন বাঁচবো চেষ্টা করবো তারা মাকে একবার করে দর্শন করে যেতে বছরে। চলুন, যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে যেন আমরা বাড়ি চলে যাই, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। যাওয়া যাক।
ট্রেনে খেয়ে নেবো,
হ্যাঁ ট্রেনে খাবো, ট্রেনে যদি ওটা তো খাবো।
উঠবে চা উঠবে না।
হবে না এতে, হবে না এতে।
ওটা হাতে নিয়ে নাও।
ছেলে টানতে টানতে আসছে, ওর ওটা মজা লেগেছে।
আমাদের সিটগুলো বেশ ভালো পড়েনি। এই যে বা 71, 72, 73, 71 ওইখানে চলে গেল। এই পিছনের সিটগুলো 3 সিটের নয়, 2 সিটের।
ও এই
ওইদিকে একটা, হ্যাঁ ওইদিকে একটা, ওইটা 71, 72, 73, বাকি সব 3 সিটের। আলাদা ব্যাপার। আর সুমন আর জামাইবাবু সামনের দিকে পড়েছে।
দেখি দাঁড়াও, 65 গুলো কিছু চেঞ্জ করে নেবো, মানে আমাদের সঙ্গে 70 আর একটা চেঞ্জ করে নেবো।
হ্যাঁ
তো আসে এখানে।
এবার ওরা যদি তিনজন থাকে তখন না ছাড়বে না।
হ্যাঁ।
পুচকুটাকে দেখুন, সবাই হাঁটতে শিখেছে, কুটকুট করে হাঁটছে। বাইরের কি হয়ে আছে, ধান গম সব হয়ে আছে, কি সুন্দর।
আরে গমটা তুলতে পারবি না একবার।
ওই দূরে গম হয়ে আছে, ওগুলো পেকে গেছে গমগুলো।
সামনে থেকে খুব সুন্দর লাগে।
এই সবে আমরা কামারকুণ্ডু স্টেশনে নামলাম। সুমন গেছে, ছেলেটা পটি করে ফেলেছে, ওই জন্য পটি ফটি পরিষ্কার করে সুমন গেছিলো হাত ধুতে, হাত ধুয়ে আসছে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব।